আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস থেকে পাঁচ হাজার পাঁচশো আটচল্লিশ নম্বর হাদিস। বিসমিল্লাহির রহমানির রহিম। হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। বারা রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের এই দিনে আমরা সর্বাগ্রে যে কাজটি করব তা হলো সালাত আদায় করব। এরপর ফিরে এসে আমরা কুরবানি করব। যে ব্যক্তি এভাবে তা আদায় করল সে আমাদের নীতি অনুসরণ করল, আর যে ব্যক্তি আগেই জবেহ করল তা এমন মাংসরূপে গণ্য যা সে তার পরিবারের জন্য আগাম ব্যবস্থা করল। এটা কিছুতেই কুরবানি বলে গণ্য নয়। তখন আবু বুরদাহ ইবনু নিয়ার দাঁড়ালেন, আর তিনি সালাতের আগেই জবেহ করেছিলেন। তিনি বললেন, আমার নিকট একটি বকরির বাচ্চা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই জবেহ করো, তবে তোমার পরে আর কারো জন্য তা যথেষ্ট হবে না। মুতাররাফ বারা থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতের পর জবেহ করল তার কুরবানি পূর্ণ হলো এবং সে মুসলিমদের নীতি গ্রহণ করল। হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশত ছেচল্লিশ। আনাস ইবনু মালিক রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায়ের পূর্বে জবেহ করল সে নিজের জন্যই জবেহ করল, আর যে ব্যক্তি সালাত আদায়ের পর জবেহ করল তার কুরবানি পূর্ণ হলো এবং সে মুসলিমদের নীতি গ্রহণ করল। হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশত সাতচল্লিশ। উকবা ইবনু আমির জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণের মধ্যে কতগুলো কুরবানির পশু বন্টন করলেন। তখন উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অংশে পড়ল একটি বকরির বাচ্চা। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমার অংশে পড়েছে একটি বকরির বাচ্চা। তিনি বললেন, সেটাই কুরবানি করে নাও।
হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশত আটচল্লিশ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে প্রবেশ করলেন, অথচ মক্কা প্রবেশের পূর্বেই সারিফ নামক জায়গায় তার মাসিক শুরু হয়। তখন তিনি কাঁদতে লাগলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কি হয়েছে? মাসিক শুরু হয়েছে নাকি? তিনি বললেন, হ্যাঁ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো এমন এক ব্যাপার যা আল্লাহ আদম আলাইহিসসালামের কন্যাদের উপর নির্দিষ্ট করে দিয়েছেন। কাজেই হাজীগণ যা করে থাকে তুমিও তেমনি করে যাও, তবে তুমি বাইতুল্লাহ তাওয়াফ করবে না। এরপর আমরা যখন মিনায় ছিলাম তখন আমার কাছে গরুর গোশত নিয়ে আসা হলো। আমি জিজ্ঞেস করলাম, এটা কি? লোকজন উত্তর করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের পক্ষ থেকে গরু কুরবানি করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।